কোপা আমেরিকা জয়ের পর সবশেষ ম্যাচটা কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে পরাজিত হলেও আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে। এখন পর্যন্ত আলবেসেলেস্তেদের খেলা ৮ ম্যাচ থেকে অর্জন ১৮ পয়েন্ট, যেখানে আছে ৬ জয়। অক্টোবরে ফিফার উইন্ডোতে আরও দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও বলিভিয়া। অক্টোবরের উইন্ডোর আগে আর্জেন্টিনা শিবিরে অস্বস্তির এক খবর এসেছে দলের গুরুত্বপূর্ণ এক সদস্যকে নিয়ে। এবার নিষিদ্ধ হয়েছেন আর্জেন্টিনা দলের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার। এল মনুমেন্টালে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার মাটিতে বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের উইন্ডোতে দুই ম্যাচে নিষিদ্ধ থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন গোলরক্ষককে নিষিদ্ধ করা হয়েছে। দুবে মার্টিনেজকে দুটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম। কলম্বিয়ার এক ক্যামেরাম্যানের সাথে অনাকাঙ্ক্ষিত আচরণের পাশাপাশি মনুমেন্টালে কোপা আমেরিকা ট্রফি বাজেভাবে উদযাপন করায় এই নিষেধাজ্ঞা। কোপা আমেরিকা ট্রফি নিয়ে বিতর্কিত উদযাপন এবং অঙ্গভঙ্গি করেছেন দুবে মার্টিনেজ, যেটা তিনি বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস নিয়েও করেছিলেন। আর এই উদযাপনের জন্য এবার নিষিদ্ধ হয়েছেন তিনি, যেটা আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে তার নিষেধাজ্ঞা চলবে। বিষয়টা মোটেও কাম্য ছিল না আর্জেন্টিনার জন্য, কারণ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একমাত্র সেরা গোলকিপার এমি মার্টিনেজ।